আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। 3 brother life's story থেকে আমি রুমানা রুমি হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের অনেকেরই ভালো লাগবে ভিডিওটা দেখতে। আর যেহেতু এটা একটা নতুন জায়গায় গিয়েছিলাম, খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আমরা আসলে গিয়েছিলাম স্মৃতিসৌধ। স্মৃতিসৌধ যাওয়ার পর দেখি যে অফ করে দিয়েছে, স্মৃতিসৌধ বন্ধ হয়ে গিয়েছে, তাই আমরা ওইখান থেকে আবার ব্যাক করলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেহেতু কাছাকাছি ছিল তাই এখানেই ঘুরতে চলে আসলাম। আর যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, দেখতেই পাচ্ছেন। তারপর অনেক ভালো লাগছিল এখানে, আর অনেক লোকজন ছিল এখানে। শুধু ভার্সিটির ছেলেমেয়েরা থাকে তা না, আউট মানুষও দেখলাম যে এখানে ঘুরতে আসে, যেমন আমরাই ঘুরতে এসেছি এখানে। আর বাচ্চা কাচ্চা নিয়ে এখানে আসলে বাচ্চারাও অনেক এনজয় করতে পারে আমার মতে। তো যারাই এখানে আশেপাশে থাকে হয়তো বা এখানে আসে ঘুরতে, তাই এত লোকজন দেখা যাচ্ছিল। তো এর মধ্যে আমরা যেহেতু অনেকজন একসাথে এসেছিলাম, আমাদের দুটো রিক্সা আউটসাইডে চলে গিয়েছে, তাই আমরা ওদেরকে ফোন দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছিলাম যে ওরা কোথায় আছে। আমার বোন, বোন জামাই আরও অনেকে। তো দেখতে ভালোই লাগছিল, গাছগাছালি দেখেন যেন মনে হচ্ছিল এখানেই প্রকৃতির সমাহার জুড়ে আছে, দেখতে ভালো লাগছে। আর যতই অন্ধকার হয়ে আসছিল ততই মনে হয় ভালো লাগছিল, যেহেতু লাইটগুলো জ্বলছিল আশেপাশে। আর দিনে দিনে গেলেও হয়তো বা একটু ঘোরাফেরা যেত, বাচ্চারাও খেলাধুলা করতে পারতো, কিন্তু আমরা পারিনি। কিন্তু এমন একটা পরিবেশে গাড়ি রিক্সা দিয়ে আর কি ঘোরার ব্যাপারটাই অন্যরকম ছিল, আপনারা দেখে বুঝতে পারছেন যেরকম একটা পরিবেশে রিক্সা দিয়ে ঘুরতে কতটাই না ভালো লাগছিল। অবশেষে আমার দুলাভাইয়ের যেখানে ছিল আমরা ওইখানে গিয়ে দেখি যে আমার দুলাভাই একটা কুলফিওয়ালাকে দাঁড় করিয়েছে, আর কুলফিওয়ালা থেকে কুলফি নিচ্ছিল। আমরাও গিয়ে ওইখানে শেয়ার করলাম, কুলফি নেওয়া শুরু করলাম। তারপর দুলাভাই আমাদেরকে কুলফি খাইয়েছে, গরমের মধ্যে অনেক ভালো লেগেছে আর কি। আর কুলফিটাও অনেক মজার ছিল। আর দেখেন সবাই একটা একটা করে নিচ্ছিল, মানে লোকটাই পেরেশান হয়ে যাচ্ছিল, যেহেতু আমরা অনেকগুলো লোক একসাথে ছিলাম। এদিকে আমার দুলাভাইও 7 আপ খাচ্ছিল, গরমে মনে হয় সবাই ক্লান্ত হয়ে গিয়েছে। যাই হোক, গরম হলেও আমরা অনেকটা এনজয় করেছি, অনেক মজা করেছি। তারপর আমার ছোট ছেলেটা মাশাআল্লাহ দিয়ে বলবেন সবাই, আমার ছোট ছেলেটা বেলুন নিয়ে খেলা করছিল। ও খেলা করতে করতে হঠাৎ আকাশের দিকে তাকিয়ে দেখে চাঁদ আমাকে দেখাচ্ছিল চাঁদটাকে। চাঁদটা দেখে ভালোই লাগছিল। গাছের উপরে দেখেন পরিষ্কার একটা আকাশের মাঝে যদি এরকম একটা ভরা পূর্ণিমা চাঁদ থাকে, কার না ভালো লাগে দেখতে। আমার কাছে অনেক ভালো লেগেছে।
তো কারা কারা এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জায়গাটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। আর এখানে জানা মতে যখন অতিথি পাখি আসে শীতের দিনে তখন অনেক ভিড় হয়, অনেকে আসে অতিথি পাখি দেখার জন্য। ইনশাল্লাহ আমিও আসব। তো সবাই ভালো থাকবেন, 3 brother life's story র সঙ্গে থাকবেন এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।